মকর রাশি কালপুরুষের রাশিচক্রের দশম রাশি হলো মকর রাশি, যার অধিপতি গ্রহ হলো শনি। মকর রাশির ইংরেজি নাম হলো ক্যাপ্রিকর্ন এবং এই মকর রাশি হলো কালপুরুষের রাশিচক্রের অধীনের পৃথ্বী তত্ত্বের রাশি। যেহেতু মকর রাশির অধিপতি গ্রহ শনি, তাই মকর রাশির মানুষরা যথেষ্ট স্পিরিচুয়াল, যথেষ্ট ধার্মিক। নমস্কার সুপ্রিয় মকর রাশি বা ক্যাপ্রিকর্ন রাশির জাতক জাতিকারা, আপনাদের জন্য এক অভূতপূর্ব মহাজাগতিক ও জীবন পরিবর্তনকারী সময়ের আগমন ঘটেছে। ভগবান শ্রীকৃষ্ণের সুদর্শন চক্র মকর রাশির সাপেক্ষে পূর্ণ গতিতে গতিশীল হয়েছে। এবার যা ঘটতে চলেছে তা কেবল আপনার চোখ নয়, আপনার পুরো অস্তিত্ব, আপনার ভাগ্য, আপনার প্রতিটি স্বপ্নকে নতুন করে সাজিয়ে তুলবে। কারণ ভাগ্যের আসল খেলা এরপর শুরু হচ্ছে, যা অতীতের সমস্ত ধারণাকে নাড়িয়ে দেবে। এতদিন যা কিছু ঘটেছিল তা ছিল কেবলই একটি সূচনা। আসল ঝড়, আসল খেলা, আসল পরিবর্তন এবং আসল আশীর্বাদ প্রাপ্তি শুরু হচ্ছে এবার এখন থেকেই, যা আপনার জীবনের প্রতিটি অন্ধকারময় বিষয়গুলিকে আলোকিত করে তুলবেই। আপনারা যা এতদিন হারিয়েছিলেন, যা আপনাদের কাছ থেকে জোরপূর্বক কেড়ে নেওয়া হয়েছিল, যা আপনাদের প্রাপ্য ছিল তবুও পাননি, সবে এরপর ফিরে পাবেন ভগবান শ্রীহরির কৃপায়। দু হাজার পঁচিশ সালে দাঁড়িয়ে চৌঠা অক্টোবর শনিবার, পাঁচই অক্টোবর রবিবার এবং ছয়ই অক্টোবর সোমবার থেকে আগামী একত্রিশে অক্টোবর দু হাজার পঁচিশ সময়কালের মধ্যে মঙ্গল প্রবেশ করছে মকর রাশির সপ্তম ভাবে। আর ঠিক এই সময়কালের মধ্যেই অর্থাৎ পাঁচই অক্টোবর ও ছয়ই অক্টোবর থেকে আগামী পনেরোই অক্টোবর দু হাজার পঁচিশ সময়কালের মধ্যে মকর রাশির সপ্তম এবং অষ্টম ভাবে বসে থাকা শনিদেব মকর রাশিকে ট্রানজিট করে বেরিয়ে চলে যাচ্ছে, প্রবেশ করছে মকর রাশির তৃতীয় ঘর তথা মীন রাশিতে। এতদিন ধরে শনিদেব মকর রাশির সপ্তম এবং অষ্টমে থাকার কারণেই কিন্তু মকর রাশির মানুষদের সমস্ত সমস্যা, সমস্ত বাধা বয়ে বেড়াতে হয়েছে। প্রথমত মকর রাশির ক্ষেত্রে বাবার আর্থিক উন্নতি আটকে যাচ্ছিল, মায়ের উন্নতি আটকে যাচ্ছিল, মা কিংবা পরিবারের কোনো মহিলা সদস্যের হেলথগত প্রবলেম দেখা দিচ্ছিল। এরই পাশাপাশি নবদম্পতিদের ক্ষেত্রে দেখা দিচ্ছিল গাইনো সমস্যা, পরিবারের আর্থিক কিছু প্রবলেম বারংবার চলে আসছিল সপ্তম এবং অষ্টমে শনির এই ট্রানজিটের কারণেই। না চাইতেও হুট করতে আর্থিক খরচ খরচা বৃদ্ধি। এরই পাশাপাশি মকর রাশির ক্ষেত্রে নিজেদেরও হেলথগত বিষয়ে কিছু চিন্তাভাবনা বৃদ্ধি পেয়েছিল শনির এই ট্রানজিটের কারণে। সম্পত্তি সংক্রান্ত বিষয়ে কিছু প্রবলেম, কিছু সমস্যা দেখা দিচ্ছিল, সম্পত্তি বন্ধকি বিক্রি করে দেওয়া, সেটাও কিন্তু আমরা মকর রাশির মানুষের ক্ষেত্রে ফেস করতে দেখেছি বিগত কয়েক বছরের মধ্যে। অন্যদিকে দু হাজার পঁচিশ সালে দাঁড়িয়ে চৌঠা অক্টোবর শনিবার, পাঁচই অক্টোবর রবিবার এবং ছয়ই অক্টোবর সোমবার থেকে আগামী পয়লা নভেম্বর দু হাজার পঁচিশ সময়কালের মধ্যে শুক্র প্রবেশ করছে মকর রাশির চতুর্থ ঘরে এবং সেখান থেকে বুধের সাথে ট্রানজিট ও ক্ষেত্র বিনিময়, যার ফলে এই সময়কালের মধ্যে আমরা শুক্র, বুধ, শনি ও মঙ্গলের একটি মিলিত সংযোগ দেখতে পাবো কালপুরুষের রাশিচক্রের দশম রাশি তথা মকর রাশিতে, যার ফলে দু হাজার পঁচিশ সালে দাঁড়িয়ে অক্টোবর থেকে নভেম্বর মাসে মকর রাশির জনজীবনে আসছে এক শুভ সমন্বয়ক যোগ। তাই মকর রাশির জাতক জাতিকাদের জীবনে অক্টোবর থেকে নভেম্বর মাসের হরস্কোপে ঘটতে চলা প্রথম ভবিষ্যৎবাণীটি হলো, প্রথমত যে কোনো সম্পর্কের ক্ষেত্রে পরিবর্তন আসতে চলেছে। কেননা মকর রাশির উত্তর সারা নক্ষত্র, মকর রাশির শ্রবণা নক্ষত্র কিংবা মকর রাশির ধনিষ্ঠা নক্ষত্রের জাতক জাতিকাদের যে কোনো রিলেশনশিপ বা সম্পর্কের জায়গায় এতদিন আঘাত, ব্যথা, বেদনা, যন্ত্রণা, লাঞ্ছনা, অপবাদ অনেক কিছুই সহ্য করেছেন। সম্পর্কের ক্ষেত্রে মানিয়ে নেওয়ার চেষ্টা করলেও নানা রকম দিক থেকে ঘাত প্রতিঘাতের মধ্য দিয়ে গেছে। তবে অবশেষে মকর রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে দীর্ঘদিন ধরে সম্পর্কের জায়গায় জমে থাকা সমস্ত দুঃখ, কষ্ট, বদনাম, ইগো, অভিমান সমস্ত কিছুকে পিছনে ফেলে রেখে এগিয়ে যাওয়ার পথে অনেকগুলি শুভ পরিবর্তন বৃদ্ধি পেতে দেখতে পাওয়া যাবে।
সম্পর্কের ক্ষেত্রে থাকছে সুপ্রশস্ততা। সম্পর্কের ক্ষেত্রে ইগো, অভিমানগুলিকে দূরে সরিয়ে রেখে সম্পর্কগুলিকে পুনরায় জোড়া লাগানোর একটা ইচ্ছা, প্রবণতা, প্রত্যাশা বৃদ্ধি পেতে দেখতে পাওয়া যাবে। যে কোনো মকর রাশির প্রেমের ক্ষেত্রে, দাম্পত্য ক্ষেত্রে, ভালোবাসার ক্ষেত্রে কিংবা যে কোনো রিলেশনের জায়গায় সম্পর্কগুলির ক্ষেত্রে নিজেদের ভুলগুলিকে বুঝতে পেরে সম্পর্কগুলিতে এগিয়ে যাওয়া এবং সম্পর্কগুলিকে টিকিয়ে রাখার একটা ইচ্ছা ও একসাথে থাকার একটা প্রবণতা, এটা কিন্তু মকর রাশি বা ক্যাপ্রিকর্ন রাশি হিসাবে আমরা দেখতে পাবো। মকর রাশি বা ক্যাপ্রিকর্ন রাশি হিসাবে কি দ্বিতীয় ভবিষ্যৎবাণীটি হলো দৈত্যগুরু শুক্রাচার্য বা শুক্রের মহাগোচর, যা মকর রাশির জীবনে ভীষণ পরিবর্তন আনতে চলেছে। শুক্র আগামী সময়কালের মধ্যে মকর রাশির জাতক জাতিকাদের জীবনে হতে যাচ্ছে তুঙ্গি। শুক্রকে মকর রাশি হিসাবে কি আমাদের জ্ঞান প্রবৃত্তি, আমাদের জীবনের বিলাসিতা, সুখ, আনন্দ, আমাদের ভাগ্য, এই বিষয়গুলিকে নিয়ন্ত্রণকারী কারক গ্রহ হিসাবে বিবেচনা করা হয়। তাই শুক্রের এই মকর রাশিতে ট্রানজিটের ফলে মকর রাশির মানুষদের এতদিন ধরে চলে আসা দুঃখজনক পরিস্থিতি, কষ্টদায়ক পরিস্থিতি, ব্যথা, বেদনা, যন্ত্রণা, ব্যবসায় পরিস্থিতি খারাপ, অর্থনৈতিক পরিস্থিতি খারাপ, সংসারে, সমাজে, দাম্পত্যের জায়গায় এই যে খারাপ পরিস্থিতিগুলি এতদিন চলে আসছিল, এরপর কিন্তু পরিবর্তনের পথে বেশ কিছুটা সফলতা বয়ে নিয়ে আসতে চলেছে মকর রাশি বা ক্যাপ্রিকর্ন রাশির মানুষদের জন্য। বন্ধুদিকে অনুরোধ করবো কমেন্ট বক্সে অবশ্যই লিখবেন জয় শনি মহারাজের জয়, জয় সংকট মোচনকারী বজরংবলী হনুমানজির জয়। মকর রাশির জন্য পরবর্তী ভবিষ্যৎবাণীটি হলো, আপনারা যা কিছু হারিয়েছিলেন, যা আপনাদের কাছ থেকে জোরপূর্বক কেড়ে নেওয়া হয়েছিল, যা আপনাদের প্রাপ্য ছিল কিন্তু তবুও পাননি, সবই এরপর ফিরে পাবেন। ভগবান শ্রী হরির কৃপায় জীবনের অনেক স্বপ্ন এরপর পূরণ করতে পারবেন। কোনো বাধা আপনার পথে আর দাঁড়াতে পারবে না, কোনো নেতিবাচক শক্তি আপনার যাত্রাকে আর থামাতে পারবে না। কেননা আপনার ভাগ্যের রথ এবার ভগবান শ্রী বিষ্ণুর হাতে, যার হাতে সৃষ্টি, স্থিতি, বিনাশ সব কিছু নির্ভর করছে, যিনি ত্রাণকর্তা, তিনি এরপর মকর রাশির মানুষদিকে রক্ষা করবেন। তাই কমেন্ট বক্সে অবশ্যই একবার লিখবেন জয় শ্রী বিষ্ণুর জয়। অন্যদিকে ভগবান রূপী শনি মহারাজের আশীর্বাদে পরবর্তী ক্ষেত্রে দেখতে পাওয়া যাবে ভাগ্যের নতুন মোড়, এক মহাজাগতিক পরিবর্তন শুরু। যারা আপনাদের কষ্টকে উপহাস করত, যারা আপনাদের দুর্বলতাকে নিয়ে তামাশা করত, যারা আপনাদের ব্যর্থতায় আনন্দ পেত, তারাই এরপর আপনার সাফল্য দেখে আপনার সামনে নত জানু হয়ে হাত জোর করে দাঁড়িয়ে থাকবে। এখন যে পরিবর্তন মকর রাশি হিসাবে আসছে তা এত দ্রুত, এত শক্তিশালী এবং এত ব্যাপক হবে যে চারিদিকে শুধু আপনার জয়ধ্বনি শোনা যাবে, আপনার নাম, যশ, খ্যাতি, প্রতিপত্তি, প্রভাব চারিদিকে ছড়িয়ে পড়বে। তাই কমেন্ট বক্সে অবশ্যই লিখবেন জয় শনি মহারাজের জয়। অন্যদিকে মকর রাশি হিসাবে শুরু হতে যাচ্ছে ভাগ্যবান যোগ। এতদিন ধরে কেতু মকর রাশির অষ্টমভাবে অবস্থান করার কারণে নানা রকমভাবে ভাগ্যের জায়গায় মকর রাশির মানুষদেরকে দুর্বল করে দিয়েছে। তাই ভাগ্যের সাপোর্ট, ভাগ্যের সহযোগিতা আপনি পাননি। অন্যদিকে আপনার বন্ধুবান্ধব, আত্মীয় স্বজনরা আপনার তুলনায় কম পরিশ্রম করে বেশি সফলতা পাচ্ছে, সেটা চাকরির ক্ষেত্রে হোক, ব্যবসার ক্ষেত্রে হোক, পড়াশোনার ক্ষেত্রে হোক বা অর্থগত দিক থেকে হোক, কিন্তু সেই তুলনায় আপনি ভাগ্যের সাপোর্ট, সহযোগিতা না পাওয়ার কারণে প্রচুর পরিশ্রম, প্রচুর মেহনত করেও সঠিকভাবে সফলতা অর্জন করতে পারেননি। তবে এরপর মকর রাশি হিসাবে সেই ভাগ্যবান যোগ সৃষ্টি হতে যাচ্ছে, যা আপনার যে কোনো ক্ষেত্রে ভাগ্যের সাপোর্ট, সহযোগিতা পাবেন, যে কোনো মানুষজনের কাছ থেকে সহানুভূতি পাবেন, নিজেদের কোয়ালিটি এবং যোগ্যতা অনুযায়ী সঠিকভাবে সঠিক জায়গায় এরপর সফলতাগুলি প্রাপ্ত করতে পারবেন। যে সমস্ত স্বপ্নগুলি এতদিন অধরা অপূর্ণ থেকে গেছে, এরপর কিন্তু একে একে সব কিছুই পূরণ করতে পারবেন। মকর রাশির ক্ষেত্রে পরবর্তী ভবিষ্যৎবাণীটি হলো, যারা রাজনৈতিক এবং সামাজিক মহলে যুক্ত রয়েছেন তাদের ক্ষেত্রে আগামী সময়কালের মধ্যে এগিয়ে যাওয়ার পথে শুভ পরিবর্তন আসছে। রাজনৈতিক মহলে নিজেদের আধিপত্যগুলিকে বিস্তার করা কিংবা পুনরায় কোনো ভালো কাজকর্মের মাধ্যমে সমাজে সংসারে সম্মান অর্জন করা, এটা কিন্তু মকর রাশি হিসাবে এরপর বৃদ্ধি পেতে দেখতে পাওয়া যাবে। রাজনৈতিক মহলে উচ্চ পদ প্রাপ্তির পথেও বেশ কিছুটা শুভ সময় আসছে রাজনৈতিক মহলে যুক্ত ব্যক্তিদের জন্য। তাই বন্ধুদেরকে অনুরোধ করবো কমেন্ট বক্সে অবশ্যই লিখবেন জয় শনি মহারাজের জয়। মকর রাশি বা ক্যাপ্রিকর্ন রাশির জাতক জাতিকাদের জীবনে ঘটতে চলা পরবর্তী ভবিষ্যৎবাণীটি হলো আগামী সময়কালের মধ্যে মকর রাশির জাতক জাতিকারা সৃষ্টি হচ্ছে তাদের ক্ষেত্রে বিবাহ যোগ, যাকে বলা হচ্ছে সমসপ্তম রাজ জটক যোগ। মকর রাশির উত্তর সারা নক্ষত্র, মকর রাশির শ্রবণা নক্ষত্র কিংবা ধনিষ্ঠা নক্ষত্রের জাতক জাতিকারা এতদিন ধরে তাদের চলছিল শনি মঙ্গলের যুগ্মদৃষ্টি, চলছিল মাঙ্গলিক, যার কারণে কিন্তু বিবাহে বাধা, বিবাহ হতে দেরি হয়ে যাওয়া, নয়তো বিবাহ হয়ে গেলেও দাম্পত্য সমস্যা কিংবা শেষ মুহূর্তে বিবাহগুলি ভেস্তে যাচ্ছিল এই মাঙ্গলিক চলার কারণে, সেই মাঙ্গলিক কিন্তু কেটে গেছে। তাই অনেকের বিবাহ অলরেডি ঠিকঠাক হয়েও যাচ্ছে বা বিবাহ হয়েও যাচ্ছে, আপনারা সেটা বুঝতে পারছেন কেন মকর রাশির জাতক জাতিকাদের বিয়ের ফুল অলরেডি ফুটে গেছে। তাই আপনারা এরপর দেখাশোনা চালিয়ে যান, আগামী সময়কালের মধ্যে দেখতে পাওয়া যাবে বন্ধুবান্ধব, আত্মীয় স্বজন, কুটুম্ব কিংবা যে কোনো দিক থেকে যোগাযোগের মারফত বিয়ের কথাবার্তা ফাইনাল হয়ে যাওয়ার একটা শুভ পরিবর্তন আসছেই। এরই পাশাপাশি যারা প্রেম করছেন, প্রেমের কথা বাড়ির মানুষজনকে জানাতে পারছেন না, তাদের ক্ষেত্রে কিন্তু এরপর প্রেম থেকে পারিবারিক স্বীকৃতি প্রাপ্তির পূর্ণ সম্ভাবনা বৃদ্ধি পেতে দেখতে পাওয়া যাবে। অন্যদিকে প্রেমের কথা মনের মানুষকে জানাতে পারছেন না, লজ্জায় প্রপোজ করতে পারছেন না, তারাও কিন্তু আগামী সময়কালের মধ্যে জানান প্রেমের জায়গায় শুভ পরিবর্তন, অনুকূল পরিবর্তন আসতে চলেছে। তাই কমেন্ট বক্সে অবশ্যই লিখবেন জয় শনি মহারাজের জয়। মকর রাশির জাতক জাতিকাদের জন্য পরবর্তী ভবিষ্যৎবাণীটি হলো আগামী সময়কালের মধ্যে মকর রাশি হিসাবে আসছে ধন লাভ যোগ। ধন মানি শুভ, ধন মানি অর্থ, অর্থাৎ এই ধন লাভ যোগে ধনরাজ কুবের এবং স্বয়ং মা লক্ষ্মী এই মুহূর্তে দাঁড়িয়ে এরপর মকর রাশির উত্তর সারা নক্ষত্র, শ্রবণা নক্ষত্র কিংবা ধনিষ্ঠা নক্ষত্রের জাতক জাতিকাদিকে দুহাত ভরে স্বাগত জানাচ্ছে, যার কারণে অর্থনৈতিক দিক থেকে এতদিনে যে চাপা কষ্ট, চাপা কান্না, মানসিক ডিপ্রেশন, স্ট্রেস, টেনশনগুলি আমরা মকর রাশির ক্ষেত্রে দেখেছি, সেই জায়গার সমস্যাগুলি এবার মিটে যাবে। যত দুঃখ যত কষ্টই হোক না কেন মকর রাশির মানুষরা সেই কষ্টটা বাইরে প্রকাশ করতে পায় না বা প্রকাশ করতে চায় না, কিন্তু এতদিন অর্থনৈতিক দিকটা অনেকটাই সমস্যার সৃষ্টি হয়েছে। যে কোনো ক্ষেত্রে যে কোনো পরিস্থিতিতে আপনারা নিজেদের শখ আহ্লাদ পূরণ করতে ব্যর্থ হয়েছেন, নিজেদের আর্থিক উন্নতি করার জন্য নানা রকম চেষ্টা চরিত্র করেছেন, প্রচুর পরিশ্রমও করেছেন। আবার অনেকে অনেক মানুষের কাছে পেয়ে গেছেন অবহেলা, লাঞ্ছনা কিংবা পর্যাপ্ত অর্থ ইনকাম না করার কারণে প্রেমিক প্রেমিকা মিথ্যা অজুহাত দিয়ে ছেড়ে চলে গেছে, কিংবা অনেকের ক্ষেত্রে অর্থগত সমস্যা থাকার কারণে পরিবারে অশান্তির সৃষ্টি হয়েছে, ব্যবসার জায়গায় পুঁজির অভাবে গোলযোগ সৃষ্টি হয়েছে, কিংবা অনেকের ক্ষেত্রে আপনাদের স্বপ্নগুলি পূরণ করতেই পারেননি। এই অর্থগত সমস্যা থাকার কারণে প্রচুর ঋণ নিয়েছেন, ঋণের জালে জড়িয়েও গিয়েছেন। সেই সমস্ত সমস্যা কিন্তু মকর রাশি বা মকর লগ্নের ক্ষেত্রে মিটে যাবেই, কেননা মকর রাশি হিসাবে কি সৃষ্টি হচ্ছে ধনলাভ যোগ। এই ধনলাভ যোগে ধনরাজ কুবের এবং স্বয়ং মা লক্ষ্মী মকর রাশির জাতক জাতিকাদের অর্থ ভাগ্যটাকে পুনরায় ভালো করতে চলেছে। আপনি যেই পেশার সাথেই যুক্ত থাকুন, কৃষক হন, ব্যবসায়ী হন, সরকারি বেসরকারি চাকরিজীবী হন, প্রত্যেকটি ক্ষেত্রে এরপর অর্থনৈতিক দিকটা মকর রাশি জাতক জাতিকাদের উন্নত পরিবর্তনশীল ফলাফল বয়ে নিয়ে আসতে চলেছে। মকর রাশি জাতক জাতিকাদের জীবনে পরবর্তী পরিবর্তন হলো সূর্যের ট্রানজিট। সূর্য এই মুহূর্তে মকর রাশি হিসাবে পঞ্চম ঘরে অবস্থান করছে, যার কারণে প্রথমত পরিবারের কোনো মহিলা সদস্যের স্বাস্থ্যগত বিষয়ে দীর্ঘদিন ধরে যে সমস্যা, যে প্রবলেম চলছিল, সেই জায়গায় সমস্যা মিটে যাবে। দ্বিতীয়ত পঞ্চমেরই সূর্যের ট্রানজিট, যার কারণে যারা কোনো গাইনো সমস্যায় ভুগছেন বা নবদম্পতি সন্তান ধারণের প্ল্যান পরিকল্পনা করছেন, তাদের ক্ষেত্রে সন্তান প্রাপ্তির জায়গায় আপনার এরপর হবু বাবা মা হওয়ার জন্য প্ল্যান পরিকল্পনা করে এগিয়ে যান। অক্টোবর থেকে নভেম্বর মাস আপনার রাশি সাপেক্ষে সন্তান প্রাপ্তির জায়গায় শুভ পরিবর্তন আসছেই। তাই কমেন্ট বক্সে অবশ্যই লিখবেন জয় মা লক্ষ্মী দেবীর জয়। মকর রাশি জাতক জাতিকাদের জীবনে পরবর্তী পরিবর্তনটি হলো সূর্যেরই পঞ্চম ভাব, যার কারণে সূর্যকে আমাদের গৃহ, গৃহস্থ সুখ, বাড়ির পরিবেশ, সামাজিক মান সম্মান প্রভৃতির কারক গ্রহ হিসাবে বিবেচনা করা হয়। তাই এই অবস্থায় দাঁড়িয়ে পরিবারগত দিক থেকে পরিবারের ভাই, দাদা, বোনেদের সাথে, বাবা মায়ের সাথে, কিংবা আপনারা বাবা মা হলে আপনার সন্তানদের সাথে, কিংবা যারা বিবাহিত শ্বশুর শাশুড়ি, ছেলে বৌমা বা পরিবারের যারা বয়স্ক, বিভিন্ন দিক থেকে নানা রকমভাবে অশান্তি, সমস্যা, প্রবলেম ক্রিয়েট যে হচ্ছিল, অবহেলা, লাঞ্ছনা, সেই জায়গায় সমস্যা মিটে যাবে। পরিবারগত দিক থেকে একটা সুখ, শান্তি, হাসি খুশি ফিরে আসতে চলেছে। এরই পাশাপাশি আগামী সময়কালের মধ্যে শনিদেব কিন্তু মকর রাশির পক্ষের পর শুভ ফল প্রদান করতে চলেছে। এতদিন শনিদেব যা কিছু কেড়ে নিয়েছিল সব কিছু একের পর এক পয়েন্ট টু পয়েন্ট মকর রাশির মানুষদেরকে ফিরিয়ে দেবে। তাই আগামী দিনগুলিতে সময়ের গতিপথ ধীরে ধীরে বদল হচ্ছে আপনার রাশির সাপেক্ষে। বিভিন্ন দিক থেকে সুসংবাদ আসতে চলেছে আপনাদের জীবনে। কোনো জায়গায় আটকে থাকা টাকা পয়সাগুলি এরপর অপ্রত্যাশিতভাবে ফেরত করতে পারবেন, যা আপনি ফেরত পাওয়ার আশা ছেড়েই দিয়েছিলেন। এরই পাশাপাশি কোনো পুরাতন সম্পর্ক, পুরনো ভালোবাসা কিংবা কোনো আত্মীয় যারা এতদিন অপবাদ বদনাম দিয়েছিল কিংবা আপনাকে অবহেলা করতো, তারা এরপর তাদের ভুলগুলিকে বুঝতে পেরে শুধরে ফেলে আপনাকে ফোন করে ক্ষমা চাইবে, কিংবা পুরনো সব ভুল বোঝাবুঝির অবসান ঘটিয়ে সম্পর্কগুলি নতুন মোড় নেবে। কোনো উচ্চপদস্থ আধিকারিক, কোনো প্রভাবশালী ব্যক্তি আপনার কাজকে স্বীকৃতি দেবে, সহযোগিতা করবে। যেসব বাড়িতে এতদিন উদ্বেগ, হতাশা, দুঃখ বিরাজ করতো, সেই সব বাড়িতে এখন সুখ শান্তি বিরাজ করবে। জীবনে চলার পথে এক নতুন দিনের সূচনা হবে। তাই কমেন্ট বক্স অবশ্যই লিখবেন জয় শ্রী শনি মহারাজের জয়। অন্যদিকে কোনো বড় ব্যবসায়িক প্রকল্প, কোনো সরকারি প্রকল্প, ব্যবসায়িক প্রস্তাব বা কোনো আইনি জটিলতা সব কিছুই এখন দ্রুত সমাধানের পথে এগোবে। চাকরি হোক বা কর্ম, ব্যবসা হোক বা রিলেশন, যে কোনো ক্ষেত্রে বা সম্পত্তি সংক্রান্ত বিষয়েও যারা কোনো মামলা মোকদ্দমা জালে দীর্ঘদিন ধরে জড়িয়ে গিয়েছিলেন, সেই জায়গা থেকে এরপর বেরিয়ে আসতে পারবেন, আর কোনো বাধা থাকবে না। অক্টোবর থেকে নভেম্বর মামলা মোকদ্দমা যদি কোনো হিয়ারিংয়ের ডেট থাকে, আপনার পক্ষে শুভ অনুকূলভাবে আসতে চলেছে। এটি কেবল আপনার কর্মের ফল নয়, আপনার জন্মকুণ্ডলীর সাপেক্ষে আত্মার দিব্যতা প্রকাশ করার সময় এসে গেছে এরপর। এরই পাশাপাশি আপনার রাশিতে লক্ষ্মীনারায়ণের কৃপার ছায়া পড়েছে, সৃষ্টি হচ্ছে এক বিরল ও শুভ যোগ যা আপনার জীবনকে এরপর বদলে দেবে। যার কারণে প্রথমত স্বাস্থ্যের জায়গায় যারা দীর্ঘদিন ধরে সমস্যা, অশান্তি, দুর্ভোগ, কষ্ট সহ্য করে এসেছেন, স্বাস্থ্যগত দিক থেকে একটা পরিবর্তন আসছে। স্বাস্থ্য অভূতপূর্ব ভালো থাকবে। পিঠে ব্যথা, পেটে ব্যথা, ঘুমের সমস্যা, হজমের সমস্যা, হাড় ও দাঁতে ব্যথা কিংবা ইনফেকশন জাতীয় যে সমস্যা বা ব্যথা বেদনাগুলি চলছিল স্বাস্থ্যের জায়গায়, সেই ক্ষেত্রে একবার বেরিয়ে আসতে পারবেন। তাই কমেন্ট বক্সে অবশ্যই লিখবেন জয় শ্রী লক্ষ্মী নারায়ণের জয়। অন্যদিকে আপনার বাড়ি যা এতদিন সমস্যায় ভরা ছিল, যেখানে শান্তি ছিল না, এখন সেখানে এরপর ধন, প্রেম, আনন্দ ও হাসি খুশির বন্যা বয়ে যাবে। এক শান্তিপূর্ণ পরিবেশ তৈরি হবে। যেই জিনিসগুলি আপনি দীর্ঘদিন ধরে কেনার অপেক্ষায় ছিলেন কিন্তু অর্থনৈতিক পরিস্থিতির কারণে আপনি কিনতেই পারেননি, সেই জিনিসগুলি এখন কোনো বাধা ছাড়াই আপনি কিনতে সচেষ্ট এবং সক্ষম হবেন। মকর রাশি জাতক জাতিকাদের জীবনে পরবর্তী ভবিষ্যৎবাণী হলো, আপনি মকর রাশি বা মকর লগ্নের মানুষ হন, আপনার ক্ষেত্রে কিন্তু শত্রুতার অবসান ঘটতে দেখতে পাওয়া যাবে। যে সমস্ত শত্রুরা এতদিন আপনাদের বিরুদ্ধে ষড়যন্ত্র করেছিল তারা এরপর অবসান ঘটতে দেখতে পাওয়া যাবে। যারা এতদিন আপনাকে বলতো আপনি জীবনে কিছুই করতে পারবেন না বা আপনার দ্বারা কোনো কাজই হবে না, বা যারা আপনাকে ছেড়ে চলে গিয়েছিল এখন তারাই এবার আপনার গুণগান গাইবে। আপনি এতদিন যে যে কাজে বাধা পেয়ে আসছিলেন, এরপর সেই সমস্ত কাজে একের পর এক সফলতার সাক্ষী হবে মকর রাশির মানুষরা। ভক্ত যখন ভগবানকে ডাকে তখন ভগবান তার ভক্তের কঠোর পরিশ্রমকে, তার সংগ্রামকে নিজের করে নেয়, তাকে একসময় তার পরিশ্রমের যথার্থ মর্যাদা প্রদান করে। তাই মকর রাশির সামনে এখন সেই সময় আগত যেখানে আপনি অন্যদের কাছে অনুপ্রেরণা হয়ে উঠবেন। সমাজে সংসারে সফলতা প্রাপ্তির জায়গায় আপনি এরপরে নিজেদের কোয়ালিটি এবং যোগ্যতা অনুযায়ী জিরো থেকে হিরো হয়ে উঠবেন। তাই কমেন্ট বক্স অবশ্যই লিখবেন জয় শনি মহারাজের জয়, জয় সংকট মোচনকারী বজরংবলী হনুমানজির জয়। মকর রাশির ক্ষেত্রে পরবর্তী পরিবর্তনটা হলো কিছু ক্ষেত্রে সাবধানতা অবলম্বন করতে হবে, সতর্কতা অবলম্বন করতে হবে। প্রথমত, যাই কাজই করুন না কেন সঠিক পরিকল্পনা নিয়ে কাজ শুরু করুন। মকর রাশির মানুষদের ক্ষেত্রে কোনো পরিকল্পনা না নিয়ে কাজ শুরু করার কারণে সফলতা পেতে দেরি হয়ে যায় বা সফলতা প্রাপ্তিতে বাধা দেখা যায়। দ্বিতীয়ত, যাই পরিকল্পনাই করুন আপনার ভবিষ্যৎ পদক্ষেপ কারোর সাথে শেয়ার করা উচিত নয়। এমনই কিছু মানুষ আছে যাদের মনে তীব্র হিংসা বা ঈর্ষা সৃষ্টি হতে পারে। তাই শান্ত থাকুন, নিজের লক্ষ্যে স্থির থাকুন, আপনার কর্ম গোপনে চালিয়ে যান, দেখবেন সাফল্য খুব তাড়াতাড়ি আপনাকে ধরা দেবে। তৃতীয়ত, যে কোনো ক্ষেত্রে চাকরি, কর্ম বা ব্যবসার প্রয়োজনে টাকা পয়সা অতিরিক্ত পরিমাণে অ্যাডভান্স করে ফেলা, এই জায়গাতে সতর্ক থাকতে হবে। কেউ কোনো মানুষকে বন্ধুত্বের খাতিরে, ভালোবাসার খাতিরে টাকা পয়সা ধার দেওয়া, এই বিষয়গুলো থেকে দূরত্ব বজায় রাখতে হবে। যাদের দাম্পত্য সমস্যা চলছে, সিঁদুর কৌটে দুদানা।